বিপ্লবকালীন সময়, এখন তো একটা বিপ্লবকালীন সময় চলছে আমাদের দেশে, বিপ্লব এই বিপ্লবকালীন কালীন সময়ে মিডিয়া কি রোল প্লে করতে পারে বলে আপনি মনে করেন, বা কি রোল প্লে করা উচিত?
প্রচার মাধ্যমের ভূমিকার উপরে তো অনেক কিছু নির্ভর করে, জনমত তৈরিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তা আমাদের দেশে সেই অর্থে যেসব প্রচার মাধ্যম, যেগুলোকে মূলধারার প্রচার মাধ্যম আমরা বলতে পারি, সেগুলো কিন্তু এক অর্থে জনগণের যে অংশগুলো আন্দোলন করতে চায় বা করে করেছে তাই তো অনেকটা বিচ্ছিন্ন, তাদের প্রভাব নাই ওইরকমভাবে। থাকলে ছাত্ররাই অভ্যুত্থানটা ঘটাতে পারতো না। কারণ এখানকার মূলধারা প্রচার মাধ্যম সাধারণভাবে হচ্ছে আওয়ামী লীগ সরকারের পক্ষে ছিল। তারা দীর্ঘকাল ধরে প্রচার মাধ্যম, বুদ্ধিজীবী এরা মিলে, মানে প্রধান অংশটা বিশেষ করে যারা নিয়ন্ত্রক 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 ছিল, নিয়ন্ত্রক ছিল, যাদের প্রভাবিত করার ক্ষমতা ছিল জনমতকে, তারা সর্বপ্রযত্নে সর্বচেষ্টায় তারা আওয়ামী লীগ সরকারের পক্ষে সাফাই গিয়েছিল এই ষোলো বছর ধরে।
হুম
তার আগেও তারা ক্ষেত্র তৈরি করেছিল আওয়ামী লীগ আসার। এক অর্থে তারা সেনাবাহিনীর মানে সাবঅর্ডিনেট বা সহযোগী হিসেবে ভূমিকা পালন করেছিল।
হুম এক এগারোর সময় থেকেই
হ্যাঁ, তার আগেরও আগেও তারা কিছু বিএনপির ব্যর্থতার সুযোগ, বিএনপির যে সংকট, নিজস্ব যে সীমাবদ্ধতা, সংকীর্ণতা, তার সুযোগ তারা নিয়েছিল। এছাড়া হচ্ছে যে তাদের একটা এজেন্ডা কাজ করেছিল, মানে এখানে আওয়ামী লীগের ভিত্তি তৈরি করা, যেটা ভারত চেয়েছিল। ভারতের সহযোগী শক্তি হিসেবে এখানে বুদ্ধিজীবীদের একটা বড় অংশ ভূমিকা নিয়েছিল এবং প্রচার মাধ্যমেরও মূল ধারা প্রচার মাধ্যম যারা, তারাও একটা বড় ধরনের ভূমিকা নিয়েছিল। তাদেরকে অস্বীকার করে কিন্তু এখানে
বিপ্লব অভ্যুত্থান হয়েছে ছাত্রদের জন্য।
অভ্যুত্থানটা ঘটেছিল এবং হাসিনা পালিয়েছিল দেশ ছেড়ে, পলায়ন করেছিল সোজা কথায়।
হ্যাঁ,
কোনো রকম ঝুঁকি সে নেয়নি, কোনো ঝুঁকি নেয়, প্রাণের শরীরেরও কোনো ঝুঁকি নেয়নি, মারধর পিপল পাবলিক যে করবে সে সুযোগটাও দেয়নি।
কোন রকম, হ্যাঁ হ্যাঁ, সেই সুযোগ দেয়নি।
মারধর যাতে খেতে না হয়, গালাগালি মানে আছেই, সেগুলোর সাথে শুনতে না হয়, জেলে যেতে না হয়, সে একে সোজা হ্যাঁ বিমানে উঠে পালিয়ে গেছিলো দেশ ছেড়ে দিয়ে, সেনাবাহিনীর সমস্ত সাহায্য নিয়ে অবশ্য।
হুম, সেনাবাহিনীর হেলিকপ্টারেই তো পালিয়েছিল।
মানে তাকে হ্যাঁ সেনাবাহিনী সেনাবাহিনীও মানে এই এই প্রচার মাধ্যম, এই বুদ্ধিজীবীদের মূলধারা, তাদেরই মানে সহযোগী ভূমিকা হচ্ছে সেনাবাহিনীর এদেশে, যেটা দেখা গেছে।
সেনাবাহিনী শেষ মুহূর্তে নিচতলার সাধারণ সৈনিক, সাধারণ অফিসারদের ভূমিকার কারণে, তাদের প্রতিবাদের কারণে, এক ধরনের বিদ্রোহ বলতে গেলে কারণে সেনাবাহিনী আর ভূমিকা নিতে পারেনি। হাইকমান্ড ও সেনাপত্য যেটা সেনাবাহিনীর, তার পিছু হটেছিল। হাসিনাকে সমর্থন সেভাবে উগ্রভাবে বা তীব্রভাবে নগ্নভাবে দিতে সাহস পায়নি। তো এখন এই অবস্থায় আমাদের দেশের মানে মেইন স্ট্রিম মিডিয়া, যেটা মূলধারা মানে প্রচার মাধ্যম, বুঝতে হলে বুঝতে হবে কোন আর্থসামাজিক ভিত্তির উপরে দাঁড়িয়ে আছে। একটা পত্রিকা চালানো আমার মুখের কথা না, বা টিভি চ্যানেল চালানো মুখের কথা না।
বা টিভি চ্যানেল
কোটি কোটি টাকা লাগে। এই টাকার যোগান কারা দিচ্ছে? প্রথম হচ্ছে মালিকরা হচ্ছে কোটি কোটি টাকার মালিক।
মালিক, মালিক কারা? তারাও তো, হ্যাঁ,
মালিক কারা? এই লুটপাটের অংশীদার যারা, ভাগিদার যারা, তারা তো মালিক। এবং তারপরে হচ্ছে পত্রিকা চালানো গেল না হয় কোটি কোটি টাকা দিয়ে, তারপরে যে ব্যয়ভার আছে বিপুল পরিমাণ, তাদেরকে বেতন দিতে হয়, কর্মীদের বেতন দিতে হয়, আনুষঙ্গিক খরচ আছে, সেগুলো মেটাতে হয়।
লোকদেরও তো অনেক কর্মী বেতন দিতে হয়।
বিজ্ঞাপন, বিজ্ঞাপন কারা দেবে?
হুম,
ওই ঘুরে ফিরে ওই ধরনের প্রচার মানে কেন যাদের হাতে অর্থবিত্ত আছে, যারা ক্ষমতার অপব্যবহার করে অর্থবিত্ত সংগ্রহ করছে, লুটতরাজ করছে, তাদের তো একটা অংশ আবার ঘুরে বিভিন্ন হাত ঘুরে যাচ্ছে বিজ্ঞাপনে, অর্থাৎ পত্রিকার কাছে যাচ্ছে। এইভাবে একটা চক্র গড়ে উঠছে। চক্রটা হচ্ছে লুটেরা চক্র।
মিডিয়া তো তারই অংশ আসলে।
ওই লুটেরা চক্রের পার্ট অংশ হচ্ছে প্রচার মাধ্যম। এর বাইরে যাবে কি করে? বৃহৎ প্রচার মাধ্যমের পক্ষে তো অসম্ভব না। এটার মধ্যে আছে। বিপ্লবের একটি কাজ হচ্ছে এই ধরনের প্রচার মাধ্যমের বিকল্প প্রচার মাধ্যম সৃষ্টি করা। তো বিকল্প বললেই তো আর হয় না, এরা তো একসঙ্গে ছোটাবে দশ ঘোড়া পঞ্চাশ ঘোড়ার গাড়ি, তারপর এই বিপ্লবের শক্তি যাতে ঘোড়া না, তাতে গরু গাড়ির উপর চেপে আস্তে আস্তে যাচ্ছে। ঘোড়া বড় ধরে একটা ঘোড়া নিয়ে গাড়ি ছোটালো, এই পঞ্চাশ ঘোড়ার সঙ্গে পারবে? প্রশ্ন ওঠে না। অর্থাৎ বিদ্যমান আর্থসামাজিক ব্যবস্থা রক্ষা করে বিকল্প প্রচার মাধ্যমে গড়া সম্ভব না। ছাত্রদের এই দিক থেকে এই দিকটা তো মনোযোগ দেওয়া দরকার। প্রফেসর ইউনূস সরকার কি করবে না করবে, তার সরকার কি করবে, তার চেয়েও বড় জিনিস হচ্ছে তাদের কাছে খুব বেশি প্রত্যাশা অত আমি খুব একটা করি না, যেটুকু হচ্ছে এটুকু যথেষ্ট আমার কাছে মনে হয়েছে।
ইউনূস সরকারের পক্ষে একটু এর বেশি আর কি দেবে, কি করবে? বেশিটা করতে গেলে ছাত্রদেরকে ভূমিকা নিতে হবে,
বিপ্লবী ভূমিকা
বিপ্লবী ভূমিকা নিতে হবে। এটা হচ্ছে অসমাপ্ত যে বিপ্লব, সেই বিপ্লবটাকে সমাপ্ত করার কাজ ছাত্রদেরকে করতে হবে।
কাজটা ছাত্রদেরকে, আচ্ছা,
তারা নূতন শক্তি, তারা এই বিদ্যমান ব্যবস্থার আর্থসামাজিক ব্যবস্থার অংশ হয়নি এখনো, অংশ নয়। তারা বিপ্লব করতে চাইলে করতে পারবে যদি তারা চায়। যারা হাসিনাকে ভাগিয়ে দিয়েছে, দেশ ছাড়া করেছে, তাদের পক্ষে সম্ভব অনেক কিছু করা। এই পরিবর্তন একটা প্রচার মাধ্যম সে ধরনের গড়ে তোলা তাদের পক্ষে সম্ভব, এবং এই প্রচার মাধ্যমগুলোর ভিত্তি ভেঙে ফেলতে হবে, ধ্বংস করে দিতে হবে। এই যে লুণ্ঠনমূলক ব্যবস্থার উপরে দাঁড়িয়ে যে প্রচার মাধ্যম গড়ে উঠেছে, এই প্রচার মাধ্যমের মেরুদণ্ড ভেঙে ফেলা দরকার। ভাঙতে গেলে এদের গায়ে হাত দেওয়া দরকার হবে না, এদের যে আর্থিক সূত্র আছে সেখানে হাত দিলেই হবে।
সেখানে ধরলে
এই লুণ্ঠনমূলক আর্থসামাজিক ব্যবস্থাকে ভাঙার জন্য যা যা করা দরকার সেগুলো করলে দেখা যাবে এইসব প্রচার মাধ্যম আর নাই। এইভাবে বিপদগামী করার অবস্থা নাই, ওই সাংবাদিক নাই, ওই প্রচার মাধ্যম নাই। আর সাংবাদিকতা সম্পর্কে আমার তো নিজের কিছু অভিজ্ঞতা আছে, কারণ আমি সাংবাদিকতা জগতে ঢোকার চেষ্টা করেছিলাম, আমার কিছু তো আমি করেছি, অভিজ্ঞতা কিছু আছে। আমি ওইটুকু সময়ের মধ্যে আমি বুঝেছি, আমার নিজের অভিজ্ঞতা থেকে বুঝেছি প্রচার মাধ্যমটা কারা নিয়ন্ত্রণ করে, কিভাবে করে, এবং ওখানে চাইলেই ঢোকা যায় না, চাইলেই কিছু করা যায় না, ওখানে অত সহজ জায়গা না। এটা ছাত্রদেরকে বুঝতে হবে। এবং এর এই যে লুণ্ঠনমূলক ব্যবস্থার যে প্রাণভোমরা যেটা আছে সেই জায়গায় হাত দিতে হবে, প্রাণভোমরাকে বাড়তে হবে। তাহলে লুণ্ঠন ব্যবস্থার যখন অবসান হবে না, তেমনি তার উপর নির্ভর করে যে প্রচার মাধ্যম গড়ে উঠছে এগুলো ইয়ে হবে না, এগুলো যাবে না, নতুন প্রচার মাধ্যমও গড়ে তোলা যাবে না। এটাকে আগে শেষ করা দরকার, এই আর্থসামাজিক ব্যবস্থাকে আগে শেষ করা দরকার। সেটা কিভাবে করবে সেটা এখন আমি তো বলছি যে আসলে দুর্নীতিমূলক ব্যবস্থার মূলোৎপাটন করা দরকার। সহজ কাজ। লুণ্ঠনমূলক প্রক্রিয়া যারা অর্থবিত্ত অর্জন করেছে তাদের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা উচিত। নূতন আর্থসামাজিক ব্যবস্থা কাঠামো তৈরি করা দরকার। যারা লুটেরা না তাদের হাতে ইকোনমি দিতে হবে এবং রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে তাদের লালনের জন্য, রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে। রাষ্ট্রের হাতেও অর্থনীতির অনেক কিছু নিয়ন্ত্রণ একটা পর্যায় পর্যন্ত সে নিয়ন্ত্রণের দায়িত্ব নিতে হবে রাষ্ট্রকে।